হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাকে আবারও কমেন্ট করছেন বা অনেকে বলছেন যে আসলে যে আমার কিসের জন্য এতদিন হয়ে যাচ্ছে ভিডিও করতেছি কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছি না, ড্যাশবোর্ডে তো আমার তালাগুলো খুলে গেছে, তারপরে কোনো সেটআপটা আসছে না। তো এই জন্য যে আবার বলতেছেন যে কিছুজন যারা হচ্ছে ভালো কাজ করছে তাদের প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই আছে যে আমাদের মধ্যে যে তারা বেশি দিন হয় নাই কিন্তু ফেসবুকে কাজ করে তারা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো আর যারা অনেক দিন ধরে কাজ করছে কিসের জন্য পাচ্ছে না, তো এই জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন এই যে আমি শুরু করি যে কিভাবে আপনার প্রোফাইলে কোনো প্রবলেম আছে কিনা, তো সেটা দেখার জন্য চলুন কথা না বাড়িয়ে দেখা যাক।
তো এই যে আমি চলে আসলাম এখন হচ্ছে আমার প্রোফাইলে, যে ফেসবুকে গেলাম। তো এটা হচ্ছে আমার নতুন একটা পেজ। তো এই যে এখানে আমি অনেক অনেক কিছু হচ্ছে আপনার ফোনের ব্যাক কভার, যাদের অনারের ব্যাক কভার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এখান থেকে অনেক ডিসকাউন্ট অফারে পাবেন।
ডাটা পাচ্ছে, রানিং পাচ্ছে।
তো যে বিষয়টা আসলাম, এই যে এখানে আমরা একটু ব্যাকে যাই। তো থ্রি বাটনে গেলাম, যাওয়ার পরে দেখুন যাদের মেইনলি হচ্ছে এই যে ইস্যু থাকে, কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, তো কিসের জন্য এত লেট হচ্ছে, তো তাদের বিষয়ে একটু যে অনেকেই যে আমরা এখানে ডিরেক্টলি চলে যাচ্ছি, দেখেন নিচের দিকে আস্তে আস্তে যাই, দেখেন এখানে হেল্প সাপোর্টেড লেখা আছে। তো আমরা এই সাপোর্টেডের মধ্যে যাব। তো চলুন যাই, যাওয়ার পর দেখা যাক কি হয়। সাপোর্টিংয়ের মধ্যে গেলাম, সাপোর্ট লেখা আছে যেটাতে, এইটাতে আপনারা যাবেন। গিয়ে দেখেন অ্যাট ফার্স্টে লেখা আছে যে সাপোর্ট ইনবক্স প্লাস রিপোর্ট। এটা এখানে যাদের হচ্ছে প্রোফাইলে প্রবলেম আছে তারা এখান থেকে নোটিফিকেশন পাঠাতে পারবেন। তো আমরা ওটাকে না গিয়ে আমরা নিচে যাবো রিপোর্ট এ প্রবলেম। তো এখানে যেটা, এটাতে আপনি গেলে পরে দেখবেন যে হচ্ছে যে একটু ফোনটা যেভাবে ক্যাপশনে দেখাচ্ছে এরকম করে নড়াইলে পরে অটোমেটিকলি রিপোর্ট লেখা উঠবে যে কি প্রবলেম আছে, প্রবলেম আপনি পাঠিয়ে দিতে পারবেন। তো এটাই হচ্ছে মেন বিষয়টা ছিল। তো আমরা যে কাজে আসলাম এখানে, তো এই সাপোর্টের মধ্যে যাব, যাওয়ার পরে দেখেন এর ফার্স্ট লেখা সাপোর্ট ইনবক্স এবং রিপোর্ট প্রবলেম। তো আমরা রিপোর্ট প্রবলেমের মধ্যে যাওয়ার পরে দেখব যে রিপোর্ট অ্যাবাউট লেখা আছে, রিপোর্ট your arts else লেখা আছে। রিপোর্টের মধ্যে যাওয়ার পর দেখেন যে এখানে যাদের ওই যে আপনার পোস্টগুলো যেগুলো ফেসবুক কখনো আপনার পারমিশন দেয় নাই, যেগুলো আপনি শেয়ার করছেন বা কোনো কপিরাইট বা কোনো কিছু করছেন, এখানে আপনাদের রিপোর্ট দেখা উঠবে। তো এই জন্য দেখেন আমাদের আমার এখানে কিন্তু কোনো রিপোর্ট নাই, সেই জন্য এটা আমার এখন ঠিকঠাক আছে। তো আপনাদের যদি কোনো ফেসবুকে বা পোস্টে কোনো আপনার নিচে ইস্যু ধরে তাহলে এখানে কিন্তু ওই পোস্টগুলো থেকে যাবে, আর যে ইয়োর অ্যালার্টের মধ্যেও কিন্তু থাকবে। তো এই দুইটার মধ্যে থাকবে। তো যাদের এই প্রবলেমগুলো আছে তা আপনারা দ্রুত এগুলো ডিলিট করার চেষ্টা করবেন। তাহলে ডিলিট করলে দুইটা যদি এরকম সবুজ বাতির মধ্যে টিক চিহ্ন লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইলে কোনো প্রবলেম নেই এবং দ্রুতই আপনি আপলোড করেন নিজের ভয়েস দিয়ে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।
যেগুলো ভিডিও আপনাকে দেখালাম, তো আপনারা চেষ্টা করবেন যে এইগুলো যে যেগুলো ফেসবুক আপনার ইস্যু ধরছে বা ফেসবুক ইস্যু হবে বা রক্তের যেগুলো ডিরেক্ট ব্লাডের কোনো পোস্ট করা যাবে না, বা কারো কপিরাইট বা কারো কপিরাইট সাউন্ড কোনো কিছুই আপনার নিজে কপিরাইট করা যাবে না বা পোস্ট করা যাবে না, বা অন্য ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আপনার প্রোফাইলে ছাড়বেন না। ফেসবুক সবসময় চাই যে নতুন কিছু আপনারা নিজেরাই তৈরি করুন এবং ওইখান থেকে দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো অন্য ভিডিও না তৈরি করে নিজে ভিডিও তৈরি করুন এবং এগুলো পোস্ট করুন, সেটা আপনার জন্য ভালো হবে এবং আপনার সব কিছু ফেসবুক দ্রুতই আপনি যেটা সোনার হরিণ যেটাকে বলে কন্টেন্ট মনিটাইজেশন, ওটা অবশ্যই আপনি পাবেন।